আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করতেছে যে আসলে বার্ষিক পরীক্ষা আমাদের নভেম্বরে শুরু হবে জানি, কিন্তু কত তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তো এই তথ্যগুলো জানতে চেয়েছো। আচ্ছা, এখানে একটি বিষয়, সেটা হচ্ছে দশম শ্রেণী আসলে বার্ষিক পরীক্ষা না, তাদের হচ্ছে টেস্ট পরীক্ষা হবে, তো অবগত আছো তোমরা ইতিমধ্যে। এবং ষষ্ঠ থেকে বিশেষ করে নবমের হচ্ছে বার্ষিক পরীক্ষা আর দশম শ্রেণীর হচ্ছে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আচ্ছা, অনেক স্কুল যেটা করবে সেটা হচ্ছে যে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী যাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষার সাথে দশম শ্রেণী হচ্ছে টেস্ট পরীক্ষাটা নিয়ে নিবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর দশম শ্রেণী যেহেতু তোমাদের ছাব্বিশে পরীক্ষা, তো যারা এখন আমাদের সাজেশন নেওনি, অল সাবজেক্ট সাজেশন দুশো টাকা, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা ছাড়া সরাসরি ফোন দিতে পারো। সাজেশন হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? খুব ইজি। এখন বলে আসলে তোমাদের পরীক্ষা কত তারিখ শুরু হতে পারে, তো অনেকে অবগত আছে যে তোমাদের পরীক্ষা যেহেতু নভেম্বর হবে বেশিরভাগ, ঠিক আছে? তবে কিছু কিছু প্রাইভেট স্কুল আছে তারা হচ্ছে নিজেদের মতো করে নিয়ে নেয়, আগেও নিতে পারে, আর তারিখের সাথে নাও মিলতে পারে। তবে বেশিরভাগ স্কুলে হচ্ছে তোমাদের হচ্ছে নভেম্বরের শেষের দিকে বিশ তারিখ বা হচ্ছে কারো তেইশ তারিখ বা এরকমই, বেশিরভাগ বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে আর কি, যতটুকু আমি তথ্য জানি। তো তোমাদের পরীক্ষা নভেম্বরে শুরু হবে একটু শেষের দিকে, ঠিক আছে? এবং নভেম্বরে শুরু হয়ে ডিসেম্বরে শুরুর দিকে শেষ হয়ে যাবে এবং তারপরে হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে ডিসেম্বরের শেষের দিকে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এই ছিল আপডেট। তো দশম শ্রেণী হচ্ছে টেস্ট পরীক্ষা হবে, ঠিক আছে? অনেক স্কুল ওই বার্ষিক পরীক্ষার সাথে নিয়ে নিতে পারে আর কি, আবার অনেক স্কুল আগে নিয়ে নিবে আর কি, এ মাসেও নিতে পারে কিছু কিছু স্কুল, এটা অনেক স্কুলের উপরে ডিপেন্ড করে, এ হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।